আবৃত্তি করছি আমার লেখা একটি কবিতা, তোমার জন্য আর কেউ বেঁচে নেই। অপেক্ষায় আছি সকাল দুপুর সন্ধ্যা, চোখের সমুদ্রের কাছে বসে আছি একা তার অপেক্ষায়। হাসনাহিনার সুগন্ধি নিয়ে তার অপেক্ষায় আছি। এভারেস্ট আরোহণকারী দক্ষ সৈনিকের মতো স্বপ্ন জয়ের আনন্দ নিয়ে একা তার অপেক্ষায় আছি। অশ্বের দৃঢ় গতির মতন ছুটে এসো মরুপ্রান্তর পেরিয়ে, তোমার অপেক্ষায় আছি। কবিতার মতো স্বতন্ত্র সৌন্দর্য বোধের বিরহ নিয়ে একা তার অপেক্ষায় আছি। আকাশে মেঘ ভর্তি প্রাসাদ বানিয়ে রৌদ্রে সুন্দরী তরুণীর মেয়েলি গন্ধ বাতাসে ভরিয়ে দিয়ে একা তার অপেক্ষায় আছি। জ্যোৎস্নায় লেবুর সুগন্ধি মাখিয়ে দুঠোঁটে শতস্বর শ্লোক উচ্চারণ করে রোমশ স্তব্ধতায় একা তার অপেক্ষায় আছি। আমার প্রেমে তাড়াহুড়ো নেই, দেরি নেই, বৈরী নেই, কুঞ্জমালা বকুলে গেথে শুধু একা তার অপেক্ষায় আছি। আমার খোলা চুলেরা পাখির ডানা মেলা উড়া বাতাসের মতো বসন্ত দিনের ফুলে শীষ দেয়। ফসলের ঘ্রাণে ব্যাকুল সৌরভে শরীর মধুমাখা যুবরাজের মতো এসে বসো তুমি ফসলের উদ্যানে, একা তোমার অপেক্ষায় আছি। আমার ফুসফুসে সংক্রমণ হয়েছে তোমার প্রেমে, তোমার ভালোবাসার ছোঁয়াচ না পেলে আমার দীর্ঘ দীর্ঘশ্বাস অতৃপ্ত ব্যথায় সংক্রমিত হয় ক্রন্দনে, একা তোমার অপেক্ষায় আছি। তুমি এসে আস্তে আস্তে সকল কাপড় সরিয়ে নিয়ে দেখো চৌচির জমিন খরায় বৃষ্টির ফোঁটা না পেয়ে কেমন দগ্ধের মতো ফেটে গেছে। এসো বৃষ্টি ফোঁটা হবে তুমি, একা তোমার অপেক্ষায় আছি। দুধে চাঁদ দিয়েছে ডুব, আহা শিহরিত হয়ে জেগে উঠে শরীর, তারার সাথে জ্যোৎস্নার মিলনে তোমার কোলে মাথা রেখে বলবো প্রেমের কথা, একা তোমার অপেক্ষায় আছি। আমার বুকে জেগে থাকা নিঝুম রাতের পাহাড়ে দক্ষ আরোহী হবে, কথা হবে তোমার সাথে আদিম রসায়নে। তখন তুমি অপেক্ষায় থেকো রাতের গভীরে শিকারী হয়ে উঠার আগে, যতক্ষণ না আমি বলবো কানে কানে তোমায়, আমি ছাড়া তোমার জন্য আর কেউ বেঁচে নেই।